সংক্ষিপ্ত এ জীবনে বহুবার প্রেমে পড়েছি, আর ভালোবেসেছি যে ভালোবাসেনি, যাকে পাওয়ারও থাকে না আশা, ওই আর কি একতরফা ভালোবাসা। কি বিস্ময়কর তোমার রূপ, তুমি সূর্যের চেয়েও তীব্র। তুমি অন্য কাউকে ভালোবাসো, আমার দুরূহ। তবে তোমায় আমি ভালোবাসি, তুমি ভালোবাসারই যোগ্য। মায়াবতী তুমি ফুল, তোমায় দেখিবার ইচ্ছায় এমন মস্তিষ্ক হয়ে থাকে বেকুল। আমি তোমাতে অনুকূল। জানি পুনর্জন্ম হবে না, তবুও এ মন হাজার কোটিবার জন্মাতে চায় তোমার ভালোবাসা পাওয়ার আশায়। যদিও তুমি আবদ্ধ অন্যের ভালোবাসায়, তাতে কি বা আসে যায়। তোমাকে না পাওয়ার আক্ষেপে ভালোবাসতে ভুলিনি আমি, প্রতি নিঃশ্বাসেই ভালোবাসি তোমায়। মায়াবতী তুমি বুঝোনি, ভালোবাসোনি আমায়। জীবনের এই অপূর্ণতাতে এই ভালোবাসাটা সবচেয়ে গভীর। তোমাকে না পাওয়ার আক্ষেপটা আমার সারা জীবন। তবে তোমাকে পাওয়ার আশাটা যদি ছেড়েই দেই, তাহলে তোমাকে ভালোবাসলাম আর কই? আমি তোমাকে ভালোবেসেছিলাম, ভালোবাসি, আর আমৃত্যু ভালোবাসব।